জুতাটা পরেন, অনেক সুন্দর, শুধুমাত্র আপনার পায়ের জন্য।
এটা আমার পায়ের জন্য, কিন্তু এটা আমার পায়ে লাগতেছেই না।
হ্যাঁ ম্যাম, খুবই সুন্দর।
ধরো,
আমি ওয়াও, দেখছেন ম্যাম, দেখছেন?
ও জুতাটা ভালো লাগতেছে তো, সেই সুন্দর না? আর কালো জুতা মনে হয় পায়ের মধ্যে পুরো উইটা থাকে, গিলে ধরে আমাকে। এই জুতাটা খুবই সুন্দর। কেমন লাগতেছে ভাই আমাকে? আয় ভাই, ড্রেসটা দেখো, ড্রেসটা দেখো।
অনেক সুন্দর লাগতেছে ম্যাম আপনার।
আচ্ছা, আর আমার পরা এই ড্রেসটা, এটা হচ্ছে আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি, আর আপনারা চাইলে এটা কিনতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, দুইভাবে নিতে পারবেন। আর যারা অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, I mean যে ইউরোপ, আমেরিকা, বিভিন্ন কান্ট্রিতে কেউ যদি আমাদের থেকে ওয়েস্টার্ন ড্রেস হোলসেলে নিতে চান, নক করতে পারেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ, আমাদের এই কাপড়গুলো হচ্ছে ইম্পোর্ট করা চায়না থেকে, আর প্রোডাকশন হচ্ছে আমাদের। ওকে, মেড ইন Bangladesh একদম আমাদের প্রোডাকশন। এগুলো আমরা export, hundred percent exported dress, quality finishing আপনি দেখলেই বুঝবেন। এগুলো আপনার ওই যে ফুটপাতের যেরকম কোয়ালিটি ওরকম না, এগুলো সেলাই কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, এটি ইম্পোর্টেড কাপড়ের উপরে বানানো, এভরিথিং ডিফারেন্ট। আমি এগুলো পরে দেখাইতেছি। এই আমার পায়ের জুতাটা ডিসকাউন্টেড না? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেড।
জি ম্যাম, পনেরোশো পঁচিশ,
তুমি এখানে আসো।
এই জুতাটার প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
দেখে আমি একটু এখানে বসি, দেখো এই জুতাটা কত আসলো? পনেরোশো পঁচিশ টাকা আসলো। এটা কি কি সাইজ আছে?
জি ম্যাম, এটা থার্টি সেভেন, দুই জোড়া আছে,
এটার সাইজ মনে হয় আমাদের নাই, থার্টি সেভেন, দুই জোড়া আছে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, ওখানে দেখা যায় একটা কালো জুতা, ওটা নিয়ে এসো তো। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওই ওদেরকে বলছো শেয়ার দিতে?
বলছে কালো লাগতেছে।
দেখেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। লাইটটা অন করা আছে? আমার কাছে দাও প্লিজ, আমার কাছে ফোনটা দাও, let me check. ওকে, এই জুতাটা আপনার খুবই সুন্দর। হ্যাঁ, এই জুতাটা দেখেন, এটা ভেরি নাইস। কারো যদি এটা পছন্দ হয় সে just go for this one. এই জুতাটা আপনার অনেক বেশি সুন্দর লুক, এই জুতাটা সুন্দর। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপু আবার এসে পড়লাম আপনার লাইভ দেখতে, thank you so much Sadia Islam Nupur আপু। এই এটার প্রাইস কত?
পনেরোশো পঁচিশ।
পনেরোশো পঁচিশ টাকা আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরোশো পঁচিশ টাকা আসবে। এটার সাইজ কয়টা?
এটা দুইটাই thirty nine thirty six.
Thirty nine আর থার্টি সিক্স, এই দুইটাই সাইজ আছে। থার্টি নাইন আর থার্টি সিক্স, এই দুইটাই সাইজ আছে। দেখেন থার্টি নাইন আর থার্টি সিক্স। ওয়াও, এই কালারটাও খুব সুন্দর, এই কালারটাও ভেরি নাইস, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন, কারো যদি এই কালারটা পছন্দ হয় সেটাকেও নিয়ে নিতে পারেন। ওকে, সো আমরা আজকে অনেক জুতা, ব্যাগ সবকিছু আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আমি যে ড্রেসটা পরছি সেটা তো অনেক বেশি সুন্দর, এটাও আপনাদেরকে ডেফিনেটলি দেখাবো।
ওয়াও, এখানে ও আরেকটা জুতা বের করছে। ওয়াও, প্রত্যেকটা জুতা অনেক বেশি সুন্দর। দেখেন সব লাইট অন করছো না, এই লাইটটা অন করতেছো না কেন আমি বুঝি না।
এই সঞ্জয়, এটা মাত্রই করছি ম্যাডাম,
তোমাদেরকে কাজ করার সময় এগুলো বলতে হয় কেন? এই জুতাটা দেখেন অনেক অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা জুতা। ফাইম বলছো সবাইকে, ধরো এটা ধরো, অনেক নাইস একটা জুতা।
বলছি। পিঙ্কটা দে, পিঙ্কটার আগে যেটা ছিল পিঙ্কটা দে।
কারো এটা লাগলে সে এটা নিয়ে নেবে, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, this is beautiful. দেখেন এই জুতাটা অনেক সুন্দর লুক।
হ্যাঁ, এটা থাক।
এটা ডিসকাউন্টে কত আসবে? এটা চোদ্দশো পঁচিশ টাকা আসবে আপনার ডিসকাউন্ট।
চোদ্দশো পঁচিশ।
এই জুতাটা চোদ্দশো পঁচিশ টাকা আসবে। ডক্টর শুয়ের জুতা, imported from China. Okay, doctor শুয়ের জুতা imported from China. Okay, doctor শুয়ের জুতা এটা দেখেন, এই যে দেখেন ডক্টর শুয়ের জুতা।
এই লাইটটা বন্ধ কর তো।
এই জায়গাগুলো অনেক বেশি সফট, অনেক অনেক বেশি সফট।
লাইটটা বন্ধ কর।
ওকে, আচ্ছা এরপরে দেখো এইটা, এই জুতাটাও খুব সুন্দর। এটা যদি আমার পায়ের সাইজ থেকে একটু বড়, বাট এটা আপনি হচ্ছে যে সাইজ অ্যাভেলেবেল পাবেন, তাই না?
হুম,
চব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্টে বারোশো পঁচিশ।
চব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্টে বারোশো পঁচিশ টাকা, চব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্টে বারোশো পঁচিশ টাকা। ওকে, অনেক সুন্দর একটা জুতা এটা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে আসেন দেখেন, ওয়াও, এই জুতাটাও খুব সুন্দর। এটার ডিসকাউন্ট প্রাইস কত আসবে?
আঠাশশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দশো পঁচিশ।
আঠাইশশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন জুতাতে, ডিসকাউন্টে চোদ্দশো পঁচিশ টাকা আসবে। ওয়াও, এই জুতাটা খুবই সুন্দর। ফাইম তোমার সাইডের কালো জুতাটা দাও, অনেক অনেক নাইস একটা জুতা। আমি একটু এই জুতাটা পরে একটু হাঁটি, এই জুতাটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, তাই না? এটা তোমার নতুন জুতা,
সাইজ না।
হুম,
কোনটা রাখো। এটা যদিও আমার পায়ের থেকে ছোট সাইজ, সাইজ আছে অ্যাভেলেবেল।
একটাই আছে, একটা আছে সঞ্জয়, এটা
কোনটা সাইজ আছে? Thirty thirty eight thirty nine.
Thirty eight thirty nine,
আচ্ছা থার্টি এইট আর থার্টি নাইন আছে। ওয়াও, থার্টি এইট আর থার্টি নাইন আছে। আর এটা কি সাইজ?
এটা thirty seven,
Thirty seven, thirty seven, thirty eight, thirty nine আছে। এটার প্রাইস কত আসবে?
বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ।
বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ টাকা। বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ টাকা। জুতার হিলটা দেখেন কি
এটা
আপনি কি শেয়ার স্টার্ট করেন না?
সুন্দর, জুতার হিলটা দেখেন কি সুন্দর, জুতার হিলটা দেখেন কি সুন্দর।
ভিউয়ার্স ঢুকতেছে না একবারই।
ওয়াও, ভেরি নাইস একটা জুতা এটা। হ্যাঁ, ভেরি ভেরি নাইস একটা জুতা। ওকে, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, এরপরে দেখেন এখানে আরো একটা সুন্দর জুতা আছে। ও মাই গড, এই জুতাটা খুবই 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 নাইস। দেখেন এই জুতাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা জুতা এটা। এটা হচ্ছে আপনার ডক্টর শুয়ের জুতা, রাইট? এটা হচ্ছে আপনার ডক্টর শুয়ের জুতা। এগুলো আপনারা যে শুধুমাত্র ফরএভার টনিতে পাবেন তা কিন্তু না, এগুলো আপনারা আমাদের মিরপুরের শোরুমে পাবেন, ওয়ারিতে পাবেন, ধানমন্ডিতে পাবেন, অনেক অনেক শোরুমে এগুলো পাবেন। হ্যাঁ, কারো যদি এটা ভালো লাগে সে just go for this one. এই জুতাটাও ভেরি নাইস, অনেক সুন্দর একটা জুতা এটা। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এই জুতাগুলোর সোলটাই ডিফারেন্ট, মানে অনেক ভালো এই সোলগুলো দেখেন, সোলগুলো খুবই ভালো। এই যে দেখেন সোলগুলা, জুতার সোলগুলাই খুবই ভালো। জুতাটা অনেক বেশি আরামদায়ক পরতে, খুবই আরামদায়ক এই জুতাটা পরতে। ওকে, এটার প্রাইস পড়বে কত টাকা?
পনেরোশো পঁচিশ।
পনেরোশো পঁচিশ টাকা,
হ্যাঁ, আপনি গ্রুপে মেসেজ দেখছেন?
পনেরোশো পঁচিশ টাকা। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা দেখবেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, ওয়াও, এই কালারটা সুন্দর। এই জুতাটা পায়ে পরার পর আরো বেশি সুন্দর লাগতেছে। কারো যদি এটা লাগে সে just go for this one.
একটাই আছে, একটা আছে madam, thirty seven.
Wow, এটা একটাই আছে থার্টি সেভেন, দেখছেন? এই জুতাটা একটাই হবে থার্টি সেভেন সাইজ। ওকে, একটাই হবে থার্টি সেভেন সাইজ। কারো লাগলে এটা নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস কত?
পনেরোশো পঁচিশ,
পনেরোশো পঁচিশ টাকা, পনেরোশো পঁচিশ টাকা আপু। কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন। ওকে, ওয়াও, লাল জুতাটা সুন্দর না?
হুম।
লাল জুতাটাও সুন্দর দেখেন।
খোকা বাবু যায়।
এটা হচ্ছে লাল জুতা, অনেক অনেক নাইস। এই জুতাটা খুবই সুন্দর। এটা হচ্ছে জুতাটা, জুতাটার প্রাইস পড়ছে কত?
চোদ্দোশো পঁচিশ।
চোদ্দশো পঁচিশ টাকা আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের পেজ একটা দিব।
চোদ্দশো পঁচিশ টাকা আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সে কি এখনো শেয়ার স্টার্ট করে নাই মনে হয়।
কোর্সে তো লেখছে, আচ্ছা ওই যে মেসেজ তো দিছে আর আমাকে আগে আটটা সাত।
অনেক সুন্দর দেখেন। কারো যদি এটা লাগে সে just go for this one. Okay, কারো এটা লাগলে সেটা নিয়ে নেবেন। এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ।
বেনিফিটস নাই।
এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা সুন্দর একটা জুতা দেখাই। দেখেন আজকে আমরা বেশিরভাগ কমফোর্টেবল জুতাগুলো দেখাচ্ছি, মানে যেই জুতাগুলো আপনি রেগুলার পরে হাঁটতে পারবেন। হ্যাঁ, তোমার এই সামনের জুতাটা নাও। হ্যাঁ,
এটা ডিসকাউন্ট না
এটা রেগুলার, তাহলে এটা দেখানো এখন। এটা দেখেন অনেক সুন্দর। তাহলে রেগুলার জুতা ডিসকাউন্টের সাথে রাখছো কেন? অনেক সুন্দর এই জুতাটা দেখছেন। এটার প্রাইস কত আমার পায়েরটা?
চোদ্দোশো পঁচিশ।
চোদ্দশো পঁচিশ টাকা। আমার পায়ের জুতাটার প্রাইস পড়বে চোদ্দশো পঁচিশ টাকা। আমার পায়ের জুতাটার প্রাইস পড়বে চোদ্দশো পঁচিশ টাকা আপু। একটা থেকে একটা জুতা বেশি সুন্দর। এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জুতা, রাইট? এই জুতাটা খুবই নাইস। এটার স্টিকারটা এখান থেকে খুলে ফেলো।
থার্টি সেভেন আছে একটা। হ্যাঁ,
ওয়াও, এই জুতাটা অনেক স্টাইলিশ না? এটা মনে হয় আমার ড্রেসের সাথে খুব ভালো লাগতেছে। দেখো তো জুতাটা, ওয়াও
হুম
ওয়াও।
খুবই স্টাইলিশ লাগতেছে এই জুতাটা, ভেরি স্টাইলিশ।
হুম
এই জুতাটা খুবই নাইস। এটা কি ডিসকাউন্টেড না রেগুলার প্রাইসে?
জি জি, ডিসকাউন্ট পনেরোশো পঁচিশ।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি,
তিন হাজার পঞ্চাশ টাকার জুতা পনেরোশো কত আসবে?
পঁচিশ,
তিন হাজার পঞ্চাশ টাকার জুতা পনেরোশো পঁচিশ টাকা আসবে। হ্যাঁ, কারো যদি এটা ভাল লাগে সে just go for this one. কারো যদি এইটা ভাল লাগে সে just go for this one. This is beautiful beautiful and beautiful জুতা। ওকে, মাশাআল্লাহ, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন বাড়তেছে,
হুম
এরপরে দেখেন এটা আমরা রেখে দেই। আহ এই জুতাটা খুব ভালো লাগছে আমার কাছে, তাই না? এটা দেখেন, এই জুতাটাও সুন্দর, এগুলো খুব আরামদায়ক জুতা। এটা আমি একটু পরে একটু দূরে যায় দেখাই আপনাদেরকে। দেখেন ওয়াও, জুতার একটু এখান থেকে দেখাও, জুতাটা আমি পরে একটু দূরে যায় দেখাই। দেখেন অনেক কমফোর্টেবল একটা জুতা, মাশাআল্লাহ, অনেক অনেক কমফোর্টেবল একটা জুতা। দেখেন এটা যদি কারো ভালো লাগে সে just go for this one. অনেক সুন্দর একটা জুতা। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দশো পঁচিশ।
চোদ্দশো পঁচিশ টাকা। আচ্ছা এই জুতাটা দাও, এই যে এই জুতাটা তোমার সামনে এই জুতাটা, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, রাইট?
হ্যাঁ, সতেরোশো পঁচাত্তর,
পঁয়ত্রিশশো। এই জুতাটা সুন্দর লাগতেছে, আমার ড্রেসের সাথেও ভালো লাগতেছে। দেখো ওয়াও, এই জুতাটা সুন্দর লাগতেছে।
হুম হুম।
সতেরোশো পঁচাত্তর টাকা আসবে আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সতেরোশো পঁচাত্তর টাকা আসবে আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, সতেরোশো পঁচাত্তর টাকা আসবে আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অনেক সুন্দর একটা জুতা মাশাআল্লাহ। কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা এখন আমরা ব্যাগে চলে যাই। দাও ওই জুতাটা লাস্ট দেখা দিই। এই জুতাটা দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর। কারো যদি এটা লাগে সে just go for this one. Wow, এই জুতাটা আমার নিজের আছে, আমি নিজে এই জুতাটা পরি। হ্যাঁ, এই জুতাটা আমার নিজেরও আছে, আমি নিজে এই জুতাটা পরি। ওকে, এই জুতাটা অসম্ভব সুন্দর। আমরা এবার আজকে অনেকগুলো ওয়েস্টার্ন ড্রেস দেখা দেবো। এটার প্রাইস কত?
পনেরোশো পঁচিশ।
পনেরোশো পঁচিশ টাকা। এটা হচ্ছে এই যে ফ্ল্যাট স্টাইলের, একটু একটু হালকা একটু হিল, জুতাটা অনেক সুন্দর।